ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁମାନଙ୍କୁ ଆମର ପ୍ରଣାମ ଓ ଆମର ଭଗବତ ପ୍ରେମୀ ଭାଇ ଓ ଭଉଣୀମାନଙ୍କୁ ଆମର ପ୍ରଣାମ ଓ ଗୁରୁଜୀ ଗୁରୁମାଙ୍କର ପାଦ ପଦ୍ମରେ ଏ ଅଧମର କୋଟି କୋଟି ପ୍ରଣାମ ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଆଜିର ଆଲୋଚନାର ବିଷୟଟା ହେଉଛି କଳିଯୁଗର ଜାଣିବା କଥା ଆଉ ଆଜି ଆଲୋଚନା କରିବା କେଉଁ କଥା ଗୁପ୍ତ ରଖିବା ଉଚିତ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ନିଜ ଆୟୁଷ ନ କହିବା ପରେ ନିଜ ଆୟୁଷ ନ କହିବ ପରେ ଘର ଛିଦ୍ର କଥା ରଖ ଗୁପ୍ତରେ ଘରେ ଯେକୌଣସି ବି କଥା ହଉନା କାହିଁକି ତାକୁ ଗୁପ୍ତରେ ରଖ କାହାଘରେ ପ୍ରକାଶ କରିବା ଉଚିତ ନୁହେଁ ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ହେଉଛି ଶାସ୍ତ୍ର କଥା ଶହ ଶହ ବର୍ଷ ପୂର୍ବରୁ ଆମର ମୁନି ଋଷି ମାନେ আও আমাৰ জ্ঞানী পুৰুষ মানে মহাপুৰুষ মানে এমিৰে লেখি নাহি তাৰ অনুভূতি অনুভৱ ৰেখিচি কণ লেখিছিল ঘৰ ছিদ্ৰ কথা ৰখ গুপ্তৰে ঘৰৰ যি কথা হ' সবোৰে গুপ্ত ৰখ কাহাৰি আগতে প্ৰকাশ কৰ নাই বিত্ত মত নাৰী সংগম গুণ বিত্ত মত নাৰী সঙ্গম গুণ তপ দান আদি যেতে পুণ তপ দান আদি যেতে পুণ ঔষধ অপমান সহিত কহি রখ গুপতে রাত্রে ন করিব গৃহে গুপ্ত মন্ত্রণা রাত্রে ন করিব গৃহে গুপ্ত মন্ত্রণা নকর আত্মীয় ধর্ম কথা জনা নকৰ আত্মীয় ধ ধ ধ কথা জ যেেেবি কষ্ট হও না কাহি যে দুখ হও না কাহতেভাৱ হও না কাহি যে କାହାରି ଆଗରେ ପ୍ରକାଶ କରିବା ଉଚିତ ନୁହେଁ କେବେ କାହାରି ଆଗରେ ପ୍ରକାଶ କରିବା ଉଚିତ ନୁହେଁ ଏମିତି କି ସେ ନିଜର ହଉ କିମ୍ବା ପରର ହଉ କେବେ କାହାରି ଆଗରେ ମୋର ଏମିତି ହେଇଛି ସେମିତି ହେଇଛି ଏମିତି ଘଟଣା ଘଟିଛି ଏତେ ଟଙ୍କା ରଖିଛି ଏତେ ଟଙ୍କା ମୋର ଧାର ହେଇଛି କାହାରି ଆଗରେ ପ୍ରକାଶ କରିବା ଉଚିତ ନୁହେଁ ଏଠି ଆମର জ্ঞানী মহা পুরুষ মানে লেখিদ শাস্ত্র মনে করছেন আগরে হিসাব বি কথা নুহ পরম কথা নিজের মন কথা শত্রু সিংহার কথা ভীতি জন্মা কথা অর্থ ক্ষতি তাহি দানর পরিণাম নিজ ନିଜର ଦୋଷ ନିଜ ନିଜର ଦୋଷ ଯାହା ଉପରେ ରସ ମିତ୍ର ବିରକ୍ତ ଭାଷା ଯେଉଁ ନାରୀକୁ ଆଶା ଏତକ ଗୁପ୍ତ ନ କଲେ ହୁଏ ସର୍ବନାଶ କାମଧକ ବଚନ ଏସବୁ ବଚନ ଗୁଡ଼ିକ ହେଉଛି ଆଜ୍ଞା କାମଧକ ବଚନ ଚାଣକ୍ୟ ବଚନ ଏଗୁଡ଼ିକ କେବେବି ମିଛ ହେବନି ଆଉ ଯିଏ প্ৰকাশ কৰি থবি শাতিয়ে নাহে অশান্তৰে তুপ হও ঘৰৰ যে কোনো পাৰ্থিতি হওক কেৱি শান্তিৰে ৰ পাৰি নাহি আকৌ এইভাৱে প্ৰকাশ কৰবে জানিব সেই ঘৰে কেতি ৰণ এইগুড়িক সব আগু ভৱিষ্যত বাণী কৰি দি যামৰ মহ ପୁରୁଷମାନେ ଯେପରି ଚାଣକ୍ୟ କାମ ଧୋକ ଏମାନେ ସବୁ ଆଗରୁ ଜଣେଇ ଦେଇ ଯାଇଛନ୍ତି ତେଣୁ ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁ କୁହାଯାଇଛି ଜୀବନରେ ଯେତେ ବି କର୍ମ ବ୍ୟସ୍ତତା ଭିତରେ ଥାଆନ୍ତୁ ନା କାହିଁକି ସତ ସଙ୍ଗ କରିବା ଉଚିତ ଯେତେ ବି କର୍ମ ବ୍ୟସ୍ତରେ ଥାନ୍ତୁ ନା କାହିଁକି କାରଣ আম দেশর প্রধানমন্ত্রী ঠিক তো বেশি আহ কর্ম না তো সি বি সতসঙ্গ করতে বর্তমান আমি আজ দেখে অনুভূতিবি করনুভব বি করুচে তাঁকর গোটি গোটি পদ সবু সত্য হচ্ছে ଭଗବାନ ଆସିକି ଦେଖାଦେବେନି କିନ୍ତୁ ସେ ସବୁ ମୁହୂର୍ତ୍ତରେ ସବୁ ଜାଗାରେ ବିରାଜମାନ ଅଛନ୍ତି ସବୁ ସେ ଦେଖୁଛନ୍ତି ଦେଖି ଶୁଣିକି ସେ କଷ୍ଟ ଦିଅନ୍ତି କାହାକୁ କେମିତି କଷ୍ଟ ଦେବା କଥା କାହାକୁ ମାନସିକ ରୂପରେ କାହାକୁ ଶାରୀରିକ ରୂପରେ କଷ୍ଟ ଦଉଛନ୍ତି କିନ୍ତୁ ଏମିତି ବି କଷ୍ଟ ଦିଅନ୍ତି ଶାରୀରିକ କଷ୍ଟ ବି ଦିଅନ୍ତି ମାନସିକ କଷ୍ଟ ବି ଦିଅନ୍ତି ଏମିତି ବି କଷ୍ଟ କାହାକୁ ଦିଅନ୍ତି তো কাহকু কমিটি কষ্ট দিও প্রিয় দর্শক বন্ধু অনুভবর কথা জনে বহুত বড় ব্যাপারী সে সব ব্যাপার করে আ ল মান পাঠিকি বহু ধনর রত্ন সংগ্রহ করেছি কিন্তু এমি কিন্তু প্রভুক সবুড়ে জপু থাই প্রভুক নাম স্মরণ করু আবু প্রভুকর চিৎচৈতন্যায় কিন্তু তার কর্ম সবু অধর্মর ধর্মর কিন্তু ভগবান না নৌ থাই সি এমিতি পরিস্থিতি হল প্রিয় দর্শক বন্ধু তার পুয়টি অকাল মৃত্যু গলা গোটি মাত্র পুত্র পাগড়ি সদৃশ হয়ে গলা কিন্তু তা শরীর কিছু হলান তারতি হলানি কারণ প্রভু দেখে যে ইয়ে তো মো না নি মো না সিদুর লগৌছি মতো সবুজ যা বি হো না কিন্তু মতো টিকে জপুচি তাকো কিছু হলানি কিন্তু এমি কষ্ট দলে যানসিক কষ্ট কিন্তু সেই সবুদিন কষ্ট পাওব মৰিবা পৰ্যন্ত কষ্ট পাওব আজি ফল কয় ধন ৰ আজি লাভ কয় ধন কোপোগ কৰিব কে ৰ কিন্তু তাৰ শৰীৰ কোনো কিছু হলা নাই কাকি যিহেতু সি প্ৰভু নাম নেও প্ৰভু চিন্তা চৈতন্য নেওচি প্ৰভুক নারে সিন্দুর লগৌছি তেম তার শরীর প্রত্যেক ক্ষতি আসলা না মানসিক কর্ম যেহেতু খারাপ তো মানসিক কষ্ট তা ভোগ করা পড়লা কিন্তু এমিতিবি মানুষ অনেক প্রিয় দর্শক বন্ধু কষ্ট পাও রোগ বৈর্যের পুঁ মানসিক কষ্ট বি তাহলে এটি প্রহ্লাদ আও আদি হির কষি কথা চিন্তা করি প্রলাদ কহিল তাপা বাপা প্রহ্লাদ কু পুত্র প্রভু তোর কোটি অব ঠাকুর না নো এটি এ মত মন্ডলের মজা মু হোচি ভগবান মো সদৃশ কে না মো ঠু শক্তিশালী কে না মো না তো মারিদে তো প্রহ্লাদ সেটি কন কহিলা বাপা তুমি সুদূরী যাও নহলে তোমাৰ বহুত বৰ অনিষ্ট হব তাৰ বাপা কণ ক প্ৰভু কৌঠি অখা তো প্ৰহ্লা কয়ে মোৰ প্ৰভু সবু জাগাৰে বিৰাজমান অতি এই আমাৰ ঘৰৰ খুম্বৰে বিৰাজমান অ ৰাগি যাইকি সেই কণ কলে প্ৰহ্লা বা যাই খুম্ব গদাৰে ভাঙি দেহাৰে দে ତ ସେ ଖୁମ୍ବରୁ କିଏ ବାହାରିଲେ ନୃସିଂହ ମହାରାଜ ନୃସିଂହ ପ୍ରଭୁ ବାହାରିଲେ ଆଉ ସେଠି କଣ କଲେ ସେତେବେଳେ ସତ୍ୟ ତ୍ରତୀୟ ଦ୍ଵାପରର କଥା ଆଜ୍ଞା କଣ କଲେ ସେ ସେଇ ପ୍ରହ୍ଲାଦଙ୍କର ବାପାଙ୍କ ପେଟକୁ ଚିରିକି ଚିରି ଅନ୍ତ ନାଡ଼ି ବାହାର କରିଦେଲେ ତ ଏଇଠୁ ପ୍ରିୟ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ବୁଝିବା ଦରକାର ଆଜି ଆଜି କଣ ସେମିତି ହଉନି ଆଜି ବି ମଧ୍ୟ ସେମିତି ହଉଛି ଖାଲି ପାର୍ଥକ୍ୟ ଏତିକି ଆଜି ପ୍ରଭୁ ଡାଇରେକ୍ଟ ଆସିକି ପେଟ ଫାଡ଼ୁନାହାନ୍ତି କି ମାରୁନାହାନ୍ତି ଚକ୍ର ମାଧ୍ୟମରେ ସେ ମାନସିକ ଶାରୀରିକ ରୋଗ ବୈରାଗ୍ୟ ରୂପରେ ଆସିକି କଷ୍ଟ ଦଉଛନ୍ତି ଏ ହଉଛି କଳିର କାରଣ କଳିରେ ଶାସ୍ତ୍ର ଲେଖା ହେଇଛି ପ୍ରଭୁ ଡାଇରେକ୍ଟ ଆସିକି କାହାକୁ দণ্ড বিধান কৰো সি বহুত কষ্ট দণ্ড বিধান কৰ আগু ক আছু চক্ৰৰে কাটি দৌলে কি মাৰি দৌলে সেই ডাইৰেক্ট সৰ মাধ্যমেৰে মাৰি দেউতা কিন্তু বৰ্তমান কৰ্মান কষ্ট দৌন বৰষ বৰ্ষ ধৰি যন্ত্ৰণা ভগিবা পঢ়ুচি কাৰণ কলি যুগ পৰে আুগ নহ যুগ ইয়াতে সত্য পুনি পুনি আত্য আচিব সত্য যুগ কু যা হলে মানুষক বহু কষ্ট করা পড়ব আষ্ট করি সেই প্রভুক পড়ি প্রিয় দর্শক বন্ধু আজর এই কলিযুগর জাঁয়া কথা কার্যক্রমটি কিন্তু শেষ করছে আমি লাইক সেয়ার সবসক্রাইব করে জনাইবে কমেন্ট করা ভুলবে না আমি নূন নূ ভিডিও প্রত্যেদিন দেখা পাখর ঘণ্টি চিহ্নটিকে মধ্যে দবাইব ভুলবে জয় জাগান নাথ যদি আমর কনসি ভুল যে থায় তেও আমকো ক্ষেমা করতেবে।